গুড মর্নিং, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি।
আজকে হচ্ছে পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। তো নতুন বছরের উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা আর অভিনন্দন, আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, সুস্থভাবে কাটুক। তো সকাল সকাল স্নান সেরেই নতুন জামা তো আমি পরেই নিয়েছি, এখন ওকে দেবো ওর নতুন জামাটা। আর তাছাড়া আমাদের মাম্মামের এটা প্রথম নববর্ষ, তাই আমাদের মাম্মাম অনেক ড্রেস পেয়েছে, তাই ওকেও স্নান করিয়ে নতুন একটা ড্রেস পরাবো। কি কি ড্রেস পেয়েছে, কারা কারা দিয়েছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তার আগে চলো যে ওকে ওর ড্রেসটা দিই, কারণ ওরও স্নান হয়ে গেছে, ও এখনও নতুন জামা পরেনি, যেহেতু আমি এখনও বের করে দিইনি ওকে। তো ওকে ওটা দেবো, ও পরবে। আমি তো পরিয়ে নিয়েছি। আর বিকালবেলা তো আজকে অনেক প্ল্যান রয়েছে। আর একটা কথা আমি আজকে ভিডিওতে তোমাদের বলে দিই যে আমার কিন্তু আগের অনেক ভিডিও জমে রয়েছে, যেগুলো আমি তোমাদের সঙ্গে সময়ের কারণে শেয়ার করতে পারছি না, আপলোড করতে পারছি না, এডিট করতে পারছি না। তার জন্য আসলে বুঝতেই পারছো, মাম্মাম যেহেতু অনেকটা ছোট, তো ওকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকি। আর ওকে ফেলে রেখে তখন আর মনে হয় না যে ওকে ফেলে অন্য কোনো কাজ করি, এডিট করি, আপলোড করি, কারণ ওকে নিয়ে এতটা ব্যস্ত থাকি সারাদিন। তাই যখন সময় পাই তখনই একটু এডিট করি, তারপরে আপলোড করি। তো সেই জন্য অনেক ভিডিও এখনও জমে রয়েছে, যেগুলো আমি এখন আপলোড করতে পারছি না। অনেক ভালো ভালো ভিডিও জমে রয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। সব আমার কাছে খুব সুন্দরভাবে যত্ন করে রাখা আছে, যেগুলো আমি সুন্দরভাবে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা যেহেতু পয়লা বৈশাখ উপলক্ষে ভিডিও, তাই ভাবছি এটা আমি আপলোড আগেই করে দেবো। মানে আজকে যেহেতু পয়লা বৈশাখ, আমি কাল পরশুর মধ্যেই চেষ্টা করবো আপলোড করে দেওয়ার। আর এই কথাটা বলার কারণ হচ্ছে, আমার মাম্মামের আগে যে ভিডিওগুলো আমার কাছে জমে রয়েছে সেগুলোতে আমার মাম্মাম এখনের থেকে অনেকটাই ছোট। তো তোমরা হয়তো আজকে হঠাৎ করে একটা ভিডিও দেখবে আমার মাম্মামকে, আবার পরের ভিডিও দেখবে আমার মাম্মাম অনেকটা ছোট, তো তোমরা হয়তো খারাপ ভাবতে পারো। তাই তোমাদের আগেই বলে দিলাম, তোমরা কিছু মাইন্ড করো না। তো এখন অনেকটাও বড় হয়ে গেছে, অনেকটা বলতে আমাদের কাছে মা বাবার কাছে সবসময় ছোট, বাট আগের ভিডিওগুলোর থেকে এখন এই ভিডিওটাতে একটু বড় হয়েছে, সেজন্য আগের থেকেই তোমাদের কাছে আমি সারেন্ডার করে দিলাম কিন্তু। আর এই ভিডিওটার পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের মাম্মামের প্রথম সরস্বতী পুজো, যেটাও আমার কাছে জমে রয়েছে। তারও আগে অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলো শেয়ার করার আগে ভাবছি এরপর আমি সরস্বতী পুজোর ভিডিওটা শেয়ার করব। তারপর আমি আস্তে আস্তে আরও যেগুলো আছে দাদার বিয়ের ভিডিও, অনেক ভিডিও, সেগুলো শেয়ার করব। তো চলো আগে আমার মানুষটাকে নতুন ড্রেস পরে সাজিয়ে দিই, তারপর আস্তে আস্তে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে ওর ড্রেস। ড্রেসটা তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার আমাদের আরো কিছু ড্রেস আছে সেগুলো দেখাবো। ফার্স্টে আমারটা দেখাই। আমার জন্য মামুনি কিনে দিয়েছে। নাইটি তো অনেক আছে, নতুন নাইটি, তো নাইটি আর কিনিনি এবারে, এই জন্য কুর্তি কিনেছি। এই যে স্লিভলেস কুর্তি, একটা হচ্ছে এটা, হ্যাঁ, আর একটা হচ্ছে এইটা, এরকম সেম প্রিন্টের হলুদ কালারে আমার একটা জামা আছে, কুর্তি আছে অলরেডি। পেছনের সামনেটা এই যে ভালো হয়েছে। এই দুটো কুর্তি হচ্ছে আমার। আর এবার মামুনি কিনেছে হচ্ছে মামুনির জন্য একটা নাইটি, এই যে এরকম হলুদ কালারে হয়েছে। আর ঠাম্মার জন্য কেনা হয়েছে একটা শাড়ি, এই যে শাড়িটা পার্পল কালারের, হ্যাঁ এটা ঠাকুমার জন্য কেনা হয়েছে, এটা আমি পছন্দ করেছি, মামুনিও পছন্দ করেছে, দুজনেই নিয়েছি।
ও, এটা ঠাকুমার শাড়ি।
পুরো শাড়িটাই এরকম কাজ হয়েছে। এবার বাবুর জন্য কেনা হয়েছে একটা গেঞ্জি, সাদা কালারের প্রিন্টের ওপর, গেঞ্জির আলমারিতে তোলা আছে, ওটা বের করলাম না। এবার সোনার দেখাই কতগুলো হয়েছে, ঠিক আছে? প্রচুর ড্রেস হয়েছে। ফার্স্ট হচ্ছে এই ড্রেসটা আমি কিনে দিয়েছি সোনাকে। এটা হচ্ছে টেপ জামা, গরমে এখন টেপ জামাটা খুব প্রয়োজন বাচ্চাদের, গেঞ্জি টেঞ্জি থেকে আমরা বেশি টেপ জামাটাই পরাই, এটা আমি দিয়েছি। আচ্ছা, এই ড্রেসটা দিয়েছে আমার স্টুডেন্টের মা, এই যে টপ আমি পরে নিলাম, মাম্মা মামা মাম দেখছে। আর এই যে স্কার্ট, এগুলো সব পয়লা বৈশাখের ড্রেস। আর তাছাড়া আমার স্টুডেন্টের মা আরো দুটো ড্রেস দিয়েছে, ওগুলো পয়লা বৈশাখের না, ওগুলো হচ্ছে ওকে দেখতে এসেছিল তাই দিয়েছে, ওগুলোর জন্য আর দেখালাম না, পয়লা বৈশাখের গুলোই দেখাচ্ছি। এটা দিয়েছে আমার মা, মানে ওর দিদা। এখানে একটা ছোট্ট খরগোশ আছে। এটা দিয়েছে হচ্ছে আমার মাসি, এই যে টপ, গেঞ্জি, আর এই যে হচ্ছে প্যান্ট। ও আরো আছে ভেতরে। আচ্ছা, এটা দিয়েছে হচ্ছে ওর মামা, মানে আমার পিসির ছেলে, দাদা বৌদি আর পিসির ছেলে। এইটার সঙ্গে আর কি দিয়েছে, বই দিয়েছে। এখন থেকেই সব ABCD একটা বই দিয়েছে, পেন্সিল দিয়েছে, রাবার দিয়েছে, ওগুলো আর কি দেখাবো, তো এগুলোই ড্রেসগুলোই দেখাচ্ছি। এটাও দিয়েছে মা, মানে ওর দিদা, টেপ জামা। তো স্নান করে উঠে আজকে হ্যাঁ, আমি এটা স্নান করবো পরে, যেহেতু এটা নরম আছে একটু। আর একটা খুব সুন্দর ড্রেস, এটা মামুনি দিয়েছে। মামুনির অনেক ইচ্ছা ছিল এরকম একটা ড্রেস বানানোর, তো এটা পেয়ে গেছে বলে কিনেই নিয়েছে। তো ড্রেসটা দেখাচ্ছি, খুব সুন্দর ড্রেসটা। এটা আমার মাম্মাম, সামনে একটা অনুষ্ঠান আসছে, কি অনুষ্ঠান কি ব্যাপার সবই তোমাদের আস্তে আস্তে বলবো, তার জন্য এই ড্রেসটা কেনা বিশেষ করে। এই যে হচ্ছে টপ, এই যে এটা, এটা গলায় বাঁধে করে, আর এই হচ্ছে স্কার্ট, স্কার্টের নিচে প্যান্টও আছে। অনেকগুলো ড্রেস হয়ে গেছে। তো চলো এখন আমার মাম্মামকে স্নান করানো তোমাদের দেখাবো। মাম্মাম খুব সুন্দর স্নান করতে পারে, এখন গামলায় বসে খুব মজা করে। তো চলো তোমাদের সেটা শেয়ার করি, তারপর আস্তে আস্তে ওকে রেডি করবো, সেগুলো তোমাদের দেখাবো।
মনাই,
ডাকতে তোমাকে, ডাকতে ডাকতে।
আমার মনাই কই? এটা আমার মনাই, এটা আমার মনাই, মনাই।
গামলা ধোয়া না ধোয়া।
মানে ওইরকম ভাবে আমার সাথে কথা বলে, আমার সাথে কেন, বাড়ির সবার সাথেই কথা বলে। একটু দেখো, পেছন ঘোরো, পেছন ঘোরো।
বাড়ির সবার সাথে কেন, ও সবার সাথেই কথা বলে, সবার কাছেই যায়, সবাইকে দেখেই হাসে,
মনাই, মনাই,
ওর চেনা লাগে না, ওর সবাই চেনা। মাম্মামকে এখন স্নান করানো হবে, গামলায় বসিয়েছি। ধরো ধরো, তুমি ধরো। হ্যাঁ দেখো কি হাসি, হ্যাঁ কি হাসি,
শোনো, ও বেশ মজা করে কিন্তু, বেশ উপলব্ধি করে, উপলব্ধির থেকে বড় কথা উপভোগ করে জিনিসটাকে।
শুয়ে পড়ছে।
পাগুলো দেখো,
থাবড়াবে থাবড়াবে, দেখো থাবড়াবে, এই দেখো ঠান্ডা হয়ে গেল তো মাম্মা।
না না, এই জলটা গরম,
দেবো
এটা ঠান্ডা, এটা ঠান্ডা কোথায়? এটাও গরম।
জলটা নেবে, জলটা। হুম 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 দেখো হাসি, দেখো, এই দেখো, এই দেখ হাসি দেখো, এদিকে আস, সামনে আসে, সামনে দেখ।
কি রে, ওঠ ওখান থেকে,
মামা মামা মাম্মা, এই যে মাম্মা। স্নান করছো তুমি, তুমি স্নান করছো
মাথা জল দাও,
দিয়েছি,
মাম্মা?
আবার একটু ঢেলে দাও মাথা থেকে।
এই জল নোংরা হয়ে গেছে
ঢেলে দেবো।
কি করে বাবা মাম্মা, এটা সুইমিং পুল, এটা সুইমিং পুল তোমার।
পুরো জল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো। মামা মামা,
এটা তোমার সুইমিং পুল।
স্নান করেছো?
ছেড়ে দাও দেখি।
এখন আমার মাম্মামকে নতুন ড্রেস পরানো হবে। আর তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, এই ড্রেসটা, এটাও কালকে মামুনি কিনে এনেছে, এই ড্রেসটা পরাবে, ওই হলুদটা পরাবে না, কারণ ওটা ধোয়া হয়নি, এটা মামুনি এনে ধুয়ে দিয়েছিল, নরম আছে, এটা পরানো আছে। মাম্মাম, মাম্মাম, এই যে মাম্মাম, আমার মাম্মাম নাকি তুমি?
ওই যে ওই যে ওই ডাকছে।
হ্যাঁ, কি আমার মাম্মাম তো।
নতুন জামা, নতুন প্যান্ট।
হ্যাঁ, নতুন জামা, এই যে নতুন প্যান্ট, পুরো ছেলে ছেলে লাগছে জামাটা পরে, পুরো ছেলে
ছেলে এগুলো নরম জামা, ছেলেদের, ছেলে মেয়ে সব।
ছেলে বয় বয় লাগছে। আমার মাম্মাম।
দেখি তো কেমন লাগছে, দাঁড়াও পরানো হইলে, পরানো।
হুম, ক্যামেরা ঘরে। মাম্মাম, মাম্মাম, হ্যাঁ আমার মাম্মাম,
এই যে এই যে এই যে এই যে দেখো বাবা বাবা কি সুন্দর জামা। শোনা শোনা, এই যে এই যে এই যে এই যে ওই দেখো ওই দেখো, ইয়ে বাবালি ভালো হয়েছে।
এই যে এই যে এই যে, হেবি সুন্দর লাগছে। মাম্মামকে মামুনি পুরো রেডি করে দিয়েছে, তাকাও একবার মাম্মাম।
শোনা, ওই যে ওই যে ওই যে
হ্যাঁ, পুরো সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে মাম্মাম। এই
গরমে একটু পাউডার বেশি না দিলে হয় না।
যে এখন আমার মাম্মাম ওষুধ খাবে, ভিটামিন D3, তাই জন্য দেখাচ্ছে, এখন ও খাবে, তাই তো। চলো পাপার কাছে চলো, চলো। বিকেল হতেই সবার প্রথমে আমি পুরো রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, আজকে যদি ঘুরতে যাই তাহলে সারা বছর আমি ঘুরতে পারবো। আমি রেডি, ও রেডি মোটামুটি। এখন আমাদের মাম্মামকে রেডি করবো,
এই যখন নাঙ্গু পাঙ্গু রয়েছে।
নাঙ্গু পাঙ্গু রয়েছে, এখন ওকে রেডি করবো। ওদিকে মামুনি বাবুও রেডি হচ্ছে, আজকে সবাই মিলে যাবো ঘুরতে। মামুনি বাবু একটু পরে বেরোবে, তার আগে আমি আর ও যাবো একটা সোনার দোকানে আমাদের বাজারে, ওখানে হালখাতা করবো, টাকা জমা করবো। আর তারপরে হালখাতা তো ওদের হয় না, মানে হালখাতাটা কি টাকা জমা করলে জিনিস দেয়, বাট এরা কিছু দেয় না, এরা শুধু মিষ্টির প্যাকেট দেয়। তো যাবো ওখানে জমা করবো, তারপরে আমরা ওদিক থেকে চলে যাবো মেন একটা জায়গায়, আকর্ষণীয় জায়গায়, সেটা তোমাদের গিয়ে দেখাবো। আর মামুনি বাবু ওকে নিয়ে যাবে ওখানে একবারে। চলো বেরিয়ে পড়া যাক। এই যে আমাদের মাম্মাম পুরো রেডি, এখন তোমাদেরকে দেখাবো। 1 2 3। এই যে আমার মাম্মাম কি পরেছে দেখো তোমরা। আমার মাম্মাম স্কার্ট পরেছে, স্কার্ট। যে হাসো মাম্মাম, একটু হাসো, হাসো, একটু হেসে দাও, দেখো
মা, মাম্মা, মাম্মা।
কি হলো, হাসো। তুমি কোথায় যাচ্ছ?
আসলে যেভাবে আছে এখন ওভাবে হাসার অবস্থাতে নেই ও।
গরমও লেগে যাবে।
হ্যাঁ, গরম লেগে যাবে।
চলো, এই যে, এই যে, এই যে পাপা, পাপা,
চলো মাম্মা, মাম্মা আমরা তাহলে বেরিয়ে পড়ি।
ওই যে কি বলছে, কি বলছে?
এই যে এদিকে তাকাও, এদিকে এই যে, এই যে, এখানে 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 এখানে।
তাহলে বেরিয়ে পড়ি।
হ্যাঁ চলো আমরা বেরিয়ে পড়ি।
সবার প্রথমে আমরা চলে এসেছি আমাদের বাজারের সোনার দোকানে, যেখান থেকে আমরা সবসময় সোনার জিনিস বানিয়ে থাকি সেখানে। আর আমার সাথে রয়েছে আমার এক পিসি, পিসি ঠিক নয় বলতে পারো, এটা আমার পিসির শাশুড়ি। সোনার দোকান থেকে নববর্ষ উপলক্ষে প্যাকেট তো পেয়েছি, তার সাথে পেয়ে গেছি আমার খুব ফেভারিট কুলফি আইসক্রিম। প্রতিবারই এই দোকানে এটাই করা, সেই জন্যই আমি প্রতিবার আসি এখানে। হালখাতা সেরে আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের কেষ্টপুরের মেলায়। এই মেলাটা খুবই ছোট বাট খুব সুন্দর হয়। বেসিক্যালি এটা চড়ক মেলা, চৈত্র মাসের চড়ক পুজোর দিন থেকে মেলাটা শুরু হয়, আর প্রায় 15 দিন এই মেলাটা থাকে। আমার প্রতিবারই ইচ্ছা হয় এখানে এসে চড়ক পুজো দেখার, বাট কোনোবারই সেটা সম্ভব হয়ে ওঠে না। এবারের তুলনায় এবারে মেলাটা অনেকটাই ছোট, বাট শুনছি নাকি আরও দোকান হয়তো বসতে পারে। আমার মাম্মাম এখানে এসে কিন্তু ভীষণ মজা পেয়েছে, আর সাথে সাথে ও এখানে অনেক বন্ধুও পেয়ে গেছে। কিন্তু প্রতিটা বন্ধুই চুপচাপ। তো যতজন মেলায় এসছে সবার কাছেই আমি একবার করে ওকে নিয়ে গেছি, আর কেউই দেখি কোনো কথা বলে না। ওই দেখি সবার সাথে গিয়ে আও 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 করে কথা বলে, আবার সবাইকে ধরতে যায়। আমার মাম্মামটা মনে হয় একটু বেশিই পাকা হয়ে গেছে। বন্ধু কেন বললাম জানো তো, অবিশ্বাস্য ব্যাপার, এখানে যতগুলো বাচ্চার সঙ্গে মেলায় দেখা হয়েছে সবকটা বাচ্চারই আর আমার মাম্মামের বয়স প্রায় এক। মেলা থেকে বেরোনোর সময় দেখা হয়ে গেছে আমার এক কাকির সাথে, আর কাকি এখন আমার মাম্মামের সাথে অনেক কথা বলছে। তো মাম্মামও কম জানে, নতুন ঠাম্মিকে পেয়ে তার সঙ্গে ও বকবক শুরু করে দিয়েছে। তাহলে আমাদের আজকের মতো মেলা ঘোরা এখানেই শেষ। মেলা থেকে এবারে সেরকম কিছুই বসেনি, তাও আমরা সবাই মিলে একটু ঘুগনি খেয়েছি। আর বাড়িতে ইচ্ছা আছে আজকে ডিনারের জন্য বাইরে থেকে কিছু কিনে নিয়ে যাব।
মেলা ঘুরে আমরা সবাই বাড়ি চলে এসেছি, আর এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি আগে। এবার তোমাদেরকে দেখাবো যে মেলা থেকে কি কিনেছি। মেলা থেকে কিনেছি শুধুমাত্র এই যে আমার মাম্মামের জন্য একটা ব্যান্ড কিনেছি, খুব সুন্দর নরম হেয়ার ব্যান্ড, ওই ব্যান্ড যাই হোক।
হেয়ার ব্যান্ড।
আর বেরোনোর পথে আমি বল খেলেছিলাম, আমি একটা চাবি রিং পেয়েছি, কুকুরের চাবি রিং, যেটা ওই ঘরে রেখে এসেছি অলরেডি। তো যাই হোক, আর এবার দেখাই যে হ্যাঁ তো ও বেলুন ফাটিয়েছে।
আর আমি বেলুন ফাটালাম বলো কতগুলো,
মেলাটা একদমই ছোট মেলা বসেছে, এত ছোট বসে না একটু,
মানে এই তো দোকানদার বললো যে মানে আজকে যেহেতু প্রথম ওই জন্য অল্প, কালকে থেকে বাড়বে।
ওই জন্য অল্প অল্প। তো পারলে আর একদিন যাবো। আর এবার দেখাই যে আমরা হালখাতা করে কি ক্যালেন্ডারটা একটু দেখি কেমন হয়েছে।
এই বইয়ের দোকানদার বরাবরই ভালো ক্যালেন্ডার দেয়। বাহ সুন্দর
শিব পার্বতী, গণেশ, কার্তিক, লক্ষ্মী আমার পাশে,
সুন্দর হয়েছে, সুন্দর।
লক্ষ্মী আমার পাশে দুধ খাচ্ছে এখন মামুনির কাছে।
এই যে ও এসেই ঘুমের জন্য খ্যান খ্যান করছিল, খাবে বলে কান্না করছিল।
দেখি আর কি দিয়েছে, আর কি দিয়েছে, প্যাকেট দিয়েছে, যে প্যাকেটটা প্রতি বছর ভালো করে, আর প্রত্যেক বছর আমার খুব প্রিয় কুলফি আইসক্রিম হয়।
কি করেছে?
ওয়াও, প্রতি বছর প্যাকেট ভালো করে বলতে কি করে বলো তো, হয় লাড্ডু নয় শনপাপড়ি, এবারে সব করেছে। লাড্ডু করেছে, শনপাপড়ি করেছে, এখানে দু রকমের মিষ্টি আছে, একটা হচ্ছে বরফি,
এই কাজু বরফি,
কাজু বরফি, আর একটা কি এটা জানি না, এটা হচ্ছে আপেল মনে হয় না কি জানি না। একটা হচ্ছে যে ভুজিয়া করেছে, আর একটা যে বালুশা। এই হচ্ছে আজকে প্যাকেট। যাই হোক, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে। টাটা।
অবশ্যই।